এসআইআর নিয়ে আতঙ্ক বা দুশ্চিন্তার কোনো কারণ নেই, এমনটাই জানালেন জলপাইগুড়ি সদর ব্লকের বিডিও মিহির কর্মকার। ভোটারদের সুবিধার্থে সদর বিডিও দপ্তরে খোলা হয়েছে বিশেষ এসআইআর সহায়তা কেন্দ্র, যেখানে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধে 6টা পর্যন্ত নাগরিকরা যে কোনো তথ্য ও সহযোগিতা পাবেন। 2002 সালের ভোটার তালিকায় নাম খুঁজে পেতে অসুবিধা হলে বা বর্তমান তালিকায় কোনো বিভ্রাট দেখা দিলে এই কেন্দ্র থেকেই সমাধান মিলবে। বিডিও মিহির কর্মকার জানান, নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই সব কাজ চলছে, আতঙ্কিত হওয়ার কিছুই নেই। সাধারণ মানুষ চাইলে এখানে এসে সরাসরি পরামর্শ ও সহায়তা নিতে পারবেন।
এটা একদম সম্পূর্ণরূপে এসআইআর সংক্রান্ত যদি মানুষের কিছু প্রশ্ন থেকে থাকে, তার আগের লিস্টে 2002-এর লিস্টে যদি নাম খুঁজে পেতে সমস্যা হয়, বর্তমান লিস্টে যদি কোনো সমস্যা থাকে, এসআইআর সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কাগজপত্রের ডিমান্ড থাকে, আমরা এখান থেকে এ করে দেবো।
আপনার দপ্তর ছাড়া অন্য কোনো জায়গায় গ্রাম পঞ্চায়েত বা?
না, আমরা গ্রাম পঞ্চায়েতে খুলিনি, আমরা শুধুমাত্র বিডিও অফিসেই খুলেছি। কারণ এটা যেহেতু বিডিও অফিসের নিয়ন্ত্রণাধীন একদম সম্পূর্ণরূপে ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী, সেজন্য আমরা বিডিও অফিসে শুধু খুলেছি।
এটা কখন থেকে শুরু হচ্ছে স্যার? এটা থাকবে কতক্ষণ?
এটা আপনার সকাল 10টার থেকে শুরু হচ্ছে এবং সন্ধ্যা 6টা পর্যন্ত থাকছে।
স্যার, অনেক সময় দেখা যায় যে কিছু ভুল ভ্রান্তি প্রচার বা এরকম বিষয়গুলো উঠে আসছে, লোক আতঙ্কিত হচ্ছে, তাদের সম্পর্কে কি বলবেন?
এগুলো দেখুন, এর জন্যই তো আমরা হেল্পলাইনটা খুলেছি, ঠিক আছে? বাকিটা সম্পূর্ণটা যেটা হচ্ছে সেটা ইলেকশন কমিশনের গাইডলাইনে হচ্ছে।
এই উদ্যোগে ভোটারদের মধ্যে স্পষ্টতই স্বস্তি ফিরে এসেছে। সাধারণ মানুষ মনে করছেন, প্রশাসনের এই সক্রিয় ভূমিকা অযথা বিভ্রান্তি ও ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। প্রশাসনের এই উদ্যোগ শুধু আতঙ্ক দূর করছেই না, বরং নাগরিকদের সঙ্গে সরকারের সংযোগ আরও দৃঢ় করছে, যা গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও সহজলভ্য করে তুলছে।